বিদায় আমার আল্লাহর সঙ্গে হাসরের ময়দানে বিদায়ের সময় আমার যুবক ভাইয়েরা এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর ভাবে বলেছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন তোমরা যখন রমজান মাস পাবে রমজান মাসে তোমরা রোজা রাখবে এক ছেলে আমার গতকাল কষ্ট করছে হুজুর কেউ যদি কোন হিন্দু যদি রমজান মাসের রোজা রাখে কবল হবে কিনা আমি তাহলে বলে দিলাম আল্লাহর দেওয়া বিধানগুলো একমাত্র শর্ত হল পালন করবে মুসলমানরা আর রমজানে রোজা রাখার জন্য আমার আল্লাহ বলছে হে ইমানদার এবং রোজা রাখো তাইলে ইমানদারে যখন বলেছেন কারণ ইমানদার কারা যারা ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নদীর চাঁদ এবং মেনেছে যারা তারা ইমানদার এই জন্য অন্য ধর্মের ভাইদেরকে বলবো আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলে আর ইমানের সাগরে লাভ তবে আপনার আল্লাহ কবল করবে আল্লাহ বলছেন ইয়া কুতিবা কুমু কুতি বল পব কুং হস্ত

রোজাকে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী ঘরের উপরে কেন রোজা ফরজ করেছে রোজার মাধ্যমে মানুষ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায় রোজার মাধ্যমে বান্দা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায় এইজন্য আল্লাহ বলেন না এই জন্য আল্লাহ বলছে এই রোজা তোমাকে পরহেজগার বানাবে এই রোজা তোমাকে তাকুয়া বান বানাবে এই রোজা তোমাকে আল্লাহর ভীতি প্রদর্শনকারী বান্দা বানাবে এই জন্য আপনাদেরকে অনুরোধ করব এই রমজানের বাকি রোজাগুলো রাখার দরকার আছে না না এই আওয়াজে মানি না বলেনা আছে না না কেন আছে রোজার সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার বলে না কার দিদার বলছি ভাইয়া আল্লাহর দিদার আমার যুবক ভাইরা আমি অনেক পরিশ্রান্ত দুইটা করে এখনো মাফিল করি আগামীকাল পাঁচরামপুর মিলপুরে দিনের বেলা রাতের বেলা গলো সিলেট মৌল সেখান থেকে পরের দিন চলে যাব চট্টগ্রাম এর পরের দিন আবার চট্টগ্রাম এগুলো দিকে তো হেরা জলে এর দিকে কি হেরা কি করে জলে ওই আটটা হাত করিঙ্গাড়ি রমজান নসলেছে কাতার থেকে বাইরে না আপনারি ভরুন তবে সাবধান জুতা কি সাবধানে আট রাখিয়া জায়গা জুতা যাওয়ার কথাগুলি আমার পরিবেশ করে না দিলাম কথা বলি না আমার সময়ের মূল্য আছে ভাই মার যে না আছে না কাজ হলো কাগজ কাটা আর ওই বেত মিষ্টি কাজ হলো দিন কাটা দিন কাটা বেতের বলে আট তারা বি তিন না বেতের বেতের তিন না বেতের বলে এক

ইঁদুর কাজ হলো কাগজ কাটা আর এই বাতারির কাজ হলো ইমান কাটা কথা কোন ঠিক না বেটি তারা বিন না রমজান মাসটা আইলে কিছু গুমটা মুলি বিবাই দিব মাথার মধ্যে রুমাল টুমাল দিয়ে আয়ের বয়স দেবো তারই বিনে রমজানের ভিতরে বাইরে দিয়ে বসুন তারে বেশি আখের বেশি বুঝতে না গুমটার তোরে ফুমটার অশ্ব তারা বিকে আট না বি

যি লো বাদে আমার যুবক বায়রা রমজান মাসে যদি রমজানের কথা না বলি হবে না জবানটা খুলে বলুন পেতের কি তিন না এক ঠিক তারাবি কি না 8

দেখো দেখো চোখ বিশিষ্ট হুরের গাহের মধ্যে বাতাসটা যাদেরকে পৃথিবীর কোন চোখ দেখে নাই যাদেরকে পৃথিবীর কোন হাত স্পর্শ করে নাই যাদের গায়ের মধ্যে সত্য রঙের জামা থাকবে তাই এত সুন্দর সত্য রঙের জামা বেতরা তাদের সৌন্দর্য দেখা যাবে আল্লাহ যখন সারাটা বছর জান্নাত তারা সাজায় যেই মাত্র রমজানের প্রথম রাত আসে ওই মুহূর্তে হুররা ডাক দিয়া কে আল্লাহ তুমি রোজাদারের জন্য জান্নাতের সাজাইলা আল্লাহ এই জান্নাতের ভিতরে তোমার রোজাদার বান্দা আসবে ওই বান্দা গুলোরে আমাদের স্বামী বানায়া দাও হাত দিলা কসলা আল্লাহু আকবার

বলছে রমজান শুধুমাত্র বার হাবার জোরে বলেন এরকম করো না বাবা